ভারতে আসছেন আমেরিকার সুরক্ষার দায়িত্বে থাকা তুলসী গ্যাবার্ড। আর এই ভারত সফরের আগে একাধিক জল্পনা তৈরি হয়েছে। হঠাৎ করে কেন আমেরিকা সফরে তুলসী গ্যাবার্ডকে পাঠাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, তাই নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। এবং শোনা যাচ্ছে তিনি দিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে একটি মিটিং করবেন। দায়িত্ব নেওয়ার পর এই নিয়ে দ্বিতীয়বারের জন্য বিদেশ সফরে যেতে শুরু করেছেন তুলসী গ্যাবার্ড। কালকে আমেরিকার পক্ষ থেকে সরকারিভাবে তার যে অনুষ্ঠানের সময়সূচি তা কিন্তু ঘোষণা করা হয়েছে। তিনি সবার আগে যাবেন জাপানে, তারপরে থাইল্যান্ডে এবং পরবর্তী দিনে তিনি ইন্ডিয়াতে আসবেন। ফেরার পথে তিনি ফ্রান্স হয়ে আমেরিকাতে ফিরবেন। এই যখন সময় শিডিউল এবং তার সম্পূর্ণ ট্রাভেল এই প্ল্যান ঘোষণা করা হয়েছে, ঠিক তখন দেখা যাচ্ছে তিনি তার এই প্ল্যানিং এর মধ্যে ভারতবর্ষকে রেখেছেন এবং দিল্লিতে রাইসিনা হিলসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিটিংকে শিডিউল করেছেন। এবং সেখানে শোনা যাচ্ছে ভারতবর্ষের সুরক্ষার দায়িত্বে থাকা একাধিক মানে বিশেষজ্ঞরা সেই মিটিং অ্যাটেন্ড করবেন। তুলসী গ্যাবার্ডের এই ট্রাভেল প্ল্যানটা যদি দেখেন তাহলে দেখবেন আমেরিকা কিন্তু নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে যথেষ্ট কনসার্ন, আর সেই বিষয়গুলো মেরামতের জন্য ভারতবর্ষের সাহায্য কিন্তু প্রয়োজন, তা এবার আমেরিকা যুক্তরাষ্ট্র বুঝতে শুরু করেছে। সাম্প্রতিক সময়ে জয়শঙ্কর সরাসরি আমেরিকাকে বলেছিলেন যে তোমরা দিনের পর দিন টাকা নিয়েছো, কিন্তু যে অস্ত্রগুলোকে ভারতকে ডেলিভার করার কথা ছিল তোমরা কিন্তু কোনো ক্ষেত্রেই টাইম লাইন মেনটেন করে সেই অস্ত্রগুলোকে ভারতের হাতে তুলে দিতে পারছো না। সে তেজাসের ইঞ্জিন বলুন কিংবা অ্যাপাচি হেলিকপ্টার বলুন, একাধিক ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতবর্ষের থেকে কয়েক হাজার কোটি টাকা আমেরিকা নেওয়ার পরেও টাইম লাইন মেনে, ডেডলাইন মেনে সেই অস্ত্রগুলো ভারতের হাতে তারা তুলে দিতে ব্যর্থ হচ্ছে। উল্টে ডোনাল্ড ট্রাম্প চাইছেন নরেন্দ্র মোদী যেন এফ থার্টি ফাইভ এই ফাইটার জেট আমেরিকার থেকে আমদানি করেন। আর এখানেই আমেরিকার কমার্স সেক্রেটারি এক বিস্ফোরক কালকে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখতে চায় কিনা, না হলে তারা মার্কিন অর্থাৎ ইউএস এর সঙ্গে তারা সম্পর্ক ঘনিষ্ঠতা বাড়াতে চায়। যদি রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ভারত সরকার, তাহলে কিন্তু ইউএস অল্টারনেটিভ ওয়েতে একাধিক আধুনিক অস্ত্রশস্ত্র সরঞ্জাম ভারতবর্ষের হাতে তুলে দেবে। অর্থাৎ এই সমস্ত জল্পনার মধ্যেই তুলসী গ্যাবার্ডের ভারতে আসার এই প্ল্যানিংটা কিন্তু ফাঁস করলো আমেরিকা যুক্তরাষ্ট্রের সরকার। আর এখানেই প্রশ্ন উঠেছে, কোথাও কি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টায় তুলসী গ্যাবার্ডকে ভারতবর্ষে পাঠাচ্ছে ডোনাল্ড ট্রাম্প? কারণ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আমেরিকার বিভিন্ন কার্যকলাপে ভারতবর্ষ কিন্তু অত্যন্ত রুষ্ট। আর ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি প্রশান্ত মহাসাগরে নিজেদের কন্ট্রোল আমেরিকা নিজেদের হাতে রাখতে চায়, তাহলে ভারতবর্ষ ছাড়া কিন্তু কোনো ক্ষেত্রে গতি নেই। অর্থাৎ তুলসী গ্যাবার্ডের ট্রাভেল প্ল্যানিং যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন উনি সকলের আগে যাচ্ছে প্রশান্ত মহাসাগরে যে আমেরিকার দ্বীপ আছে সেই হাওয়াই দ্বীপপুঞ্জে হনুলুলুতে, সেখানে গিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং তিনি করবেন। পরবর্তীকালে তিনি যে তিনি যাবেন থাইল্যান্ডে। এই থাইল্যান্ডের থাইল্যান্ড এবং জাপানের পর যখন রাইসিনা হিলসে আসবে, নিঃসন্দেহে ইন্দো প্যাসিফিক ওশিয়ানে একাধিক দ্বীপপুঞ্জ নিয়ে কথা হবে এবং বলা বাহুল্য সেই দ্বীপপুঞ্জের প্ল্যানিংয়ে সেন্ট মার্টিনস দ্বীপটাও কিন্তু আমেরিকার নজরে বহুদিন ধরে আছে। এবার সেন্ট মার্টিনস দ্বীপকে বাদ দিয়ে আপনি যদি আমেরিকা ট্রাভেল প্ল্যানিং দেখেন, দেখবেন দীর্ঘদিন ধরে মায়ানমারকে দখল করতে চেয়েছিল আমেরিকা। এই রাশিয়ার আধিপত্য যেভাবে বঙ্গোপসাগর এবং এই পার্টিকুলার জায়গায় বৃদ্ধি পেতে চলেছে, সেখানে কিন্তু আমেরিকার উদ্বেগের কারণ আরো বাড়তে চলেছে। কিছুদিন আগে দেখা যায় মায়ানমারে একটি মিটিং করেছেন পুতিন, অর্থাৎ রাশিয়ার নজরেও কিন্তু মায়ানমারের একাধিক দ্বীপ এবং বন্দর, যে মায়ানমারে অলরেডি ভারতবর্ষ একাধিক প্রজেক্ট করেছে, যেই মায়ানমার ইতিমধ্যেই চায়না বকলমে চালানোর চেষ্টা করেছে জুন্টা সরকারকে দিয়ে, সেই মায়ানমারে আরাকান আর্মি আর্মিদের যে তাণ্ডব বেড়েছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমেরিকার স্ট্র্যাটেজি কি হবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের উত্তর নিঃসন্দেহে দিল্লির এই রাইসিনা হিলসের গুরুত্বপূর্ণ মিটিংয়ে সমাধান সূত্রের দিকে যেতে পারে। অর্থাৎ সব মিলিয়ে প্রশান্ত মহাসাগরের কন্ট্রোলের জন্য ভারতবর্ষের উপর ডিপেন্ড করে থাকা ছাড়া আমেরিকার এই মুহূর্তে কোনো গতি নেই। কারণ চায়না একের পর এক এই দ্বীপপুঞ্জ কিন্তু নিজেদের দখলে নেওয়ার চেষ্টা করছে, এবং দ্বীপপুঞ্জ বলা ভুল, চায়না বিভিন্ন দেশে কিন্তু বন্দর এস্টাবলিশ করার চেষ্টা করছে। সেখানে ভারতবর্ষ শুধু চায়নার সঙ্গে অন্তত এই বঙ্গোপসাগর উপকূল অঞ্চলে কিন্তু লড়ার মতো সমর্থ দেখাচ্ছে, কারণ লোকাল সাপোর্টটা কিন্তু ভারতবর্ষ পায়। তাইওয়ান যারা কিনা অলরেডি চায়নার বিপক্ষে চলে গেছে, সেই তাইওয়ান কিন্তু ভারতবর্ষ এবং নরেন্দ্র মোদীর বর্তমানে অত্যন্ত বিশ্বাসযোগ্য একটি জায়গা। ফলে এইরকম একাধিক ছোট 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 টুকরো টুকরো মানে এই ইকুয়েশন আছে, সেগুলো যত বলবো বিস্তারিত এই ভিডিও লেন্দি হয়ে যাবে, কিন্তু এটুকু নিশ্চিত করা যায় তুলসী গ্যাবার্ড ভাবছেন বঙ্গোপসাগরের কন্ট্রোল যদি আমেরিকা নিজেদের আধিপত্য বিস্তার করার জায়গায় নিয়ে যেতে চায়, তাহলে ভারতবর্ষ কিন্তু আমেরিকার সমর্থনে না থাকলে সমস্যায় পড়তে পারে। আর কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের সঙ্গে কিন্তু আমেরিকার মন কষাকষি বা দূরত্ব কিছুটা হলেও বেড়েছে। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে হঠাৎ করে মানে ঘোষণা করে দিয়েছিলেন তিনি ভারতবর্ষের মুখোশ খুলে দিয়েছে, তা নিশ্চয়ই ভারতবর্ষের মান সম্মান আন্তর্জাতিক স্তরে বৃদ্ধি করেনি। উল্টো দিক দিয়ে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা দেশের প্রতিনিধিরা এসে ভারতবর্ষের সঙ্গে মিটিং করে গেছেন, তাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ভালো লাগার কথা নয়। উল্টো দিক দিয়ে রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক যে গভীর জায়গায় পৌঁছেছে এবং একাধিক অস্ত্র চুক্তি যেভাবে রাশিয়ার সঙ্গে ভারতবর্ষ করার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে, ঠিক সেখানেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। অর্থাৎ ভারতবর্ষ বুঝিয়ে দিচ্ছে আমেরিকার কাছে আর মাথা নত করার জায়গায় এই ভারতবর্ষ নেই, কিংবা এই ভারতবর্ষ কোনো ক্ষেত্রেই আমেরিকা কি করবে তার উপরে ডিসিশন নিয়ে, সিদ্ধান্ত নিয়ে তার নিজস্ব জিওপলিটিক্যাল আইডেন্টিটি সৃষ্টি করবে না। তাই তুলসী গ্যাবার্ডকে পাঠানো এবং নরেন্দ্র মোদীর সঙ্গে এই গুরুত্বপূর্ণ মিটিং এবং পরবর্তীকালে সুরক্ষা দপ্তরের জড়িয়ে মানে সঙ্গে জড়িয়ে থাকা একাধিক ব্যক্তির সঙ্গে মিটিং করবে আমেরিকার এই ইন্টেলিজেন্স প্রধান তুলসী গ্যাবার্ড। পাশাপাশি এখানে মিটিং হতে পারে সাইবার সিকিউরিটি নিয়ে, এখানে মিটিং হতে পারে এআই নিয়ে, এখানে মিটিং হতে পারে স্ট্রং রিলেশনশিপ কিভাবে বিল্ড আপ করা যায় সেটা নিয়ে, এবং পাশাপাশি এখানে মিটিং হতে পারে ইন্টেলিজেন্সের একাধিক বিষয়বস্তু নিয়ে। অর্থাৎ এটুকু পরিষ্কারভাবে আপনারাও বুঝে নিন, যদিও আরো গভীরে আমি বিভিন্ন ক্ষেত্রে ভিডিও বানাবো, যে যেভাবে বঙ্গোপসাগর বলুন, প্রশান্ত মহাসাগর বলুন, চায়নার দৌরাত্ম্য বাড়ছে এবং ভারতবর্ষ যেভাবে চায়নাকে কাউন্টার করছে, ঠিক সেই জায়গায় রাশিয়া ঢোকার চেষ্টা করে একটু মাথা গোঁজার জায়গা হয়তো পাচ্ছে, কিন্তু আমেরিকা কিন্তু জায়গাই করতে পারছে না। আর আমেরিকা কিভাবে জায়গা করতে পারে? যদি ভারত আমেরিকার সমর্থনে থাকে, না হলে কিন্তু দক্ষিণ পূর্বের এই এশিয়ান যে পলিটিক্সটা যদি দেখেন, তাহলে কিন্তু আমেরিকার বর্তমানে আর কোনো জায়গায় নেই। কারণ আপনার কাছে শুধু সাউথ কোরিয়া আছে, আপনার কাছে শুধু জাপান আছে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প সরাসরি প্রশ্ন তুলেছিলেন জাপানের সঙ্গে এই যে ট্রেড প্যাক্ট, এটা যৌক্তিকতা কি? তারপরে জাপান ভয়ে রীতিমতো স্তম্ভিত হয়ে গেছে। অর্থাৎ একের পর এক বন্ধু দেশের সঙ্গে শত্রুতা বাড়িয়ে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, যদিও সেটা আমেরিকান ফার্স্ট পলিসির মধ্যে, তারপরে সে বিষয়ে আমার কিছু বলার নেই, কিন্তু এটা তো বাস্তব, এশিয়ার পলিটিক্স এশিয়ার মতো করে চলে এবং এখানে আপনি ভারতবর্ষকে টপকে কিছু করতে পারবেন না, তা হয়তো ডোনাল্ড ট্রাম্পও জানেন। তাই জানেন বলেই হয়তো তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে এত গভীর একটা বন্ধুত্বপূর্ণ আচরণ তিনি করেন, সহাবস্থান করেন। দেখুন, জিও পলিটিক্সে অনেকেই ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আলোচনা করেন, কিন্তু বিশ্বাস করুন আমি মনে করি রাজনীতিতে ব্যক্তিগত শত্রু বা মিত্র বলে কিচ্ছু হয় না। এখানে নিজের দেশের যে আইডেন্টিটি, নিজের দেশের যে স্বার্থ, সেটা রক্ষা করার জন্য সমস্ত দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীরা কিন্তু লড়াই করছেন। আজকে যদি ভালো সম্পর্ক হয়, তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র কি ভারতের উপর কোনো ট্রেড বা শুল্ক চাপাবে না? নাকি সেকেন্ড এপ্রিল ডোনাল্ড ট্রাম্প এমন কিছু ঘোষণা করবেন যাতে ভারতের স্বার্থ রক্ষা বজায় থাকবে? সে বিষয়ে নিঃসন্দেহে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা নজর রাখবেন। তবে তার আগে তুলসী গ্যাবার্ডের এই সফর আমার মনে হয় অনেক কিছু পরিষ্কার করে দেবে। পাশাপাশি ভারতবর্ষ আমেরিকার কিছু সিদ্ধান্তে, বর্তমান সিদ্ধান্তে অত্যন্ত ব্যথিত হতে পারে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প পার্লামেন্টে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন আমেরিকা আমেরিকা নাকি পাকিস্তানকে তিনশো সাতানব্বই ডলার মিলিয়ন ডলার অর্থ সাহায্য করবে ফাইটার জেট রক্ষণাবেক্ষণের জন্য। দু হাজার বাইশ সালে জো বাইডেন যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, এই একই কারণে চারশো মিলিয়ন ডলার পাকিস্তানকে সাহায্য তারা করেছেন। অর্থাৎ এটা তো ঠিক, পাকিস্তানকে তারা ওই দাবার যে বোর্ড হয় সেই বোর্ডের বোর্ডের মতো করে কাজে লাগানোর চেষ্টা করে। যখন আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রয়োজন হয় তখন পাকিস্তানকে ঝুলি থেকে বার করে, যখন ভারতবর্ষকে চাপে রাখার মানে চেষ্টা করা হয় তখন পাকিস্তানের একটা ওপেনলি একটা ধন্যবাদ জ্ঞাপন করে, তারা টাকা দিয়ে দেয়, অর্থ সাহায্য করে দেয়। কিন্তু পাকিস্তানকে দিনের পর দিন এইভাবে ওপেন প্ল্যাটফর্মে thank you বলা, thank you Pakistan সরকার বলা, বিপুল পরিমাণে অর্থ সাহায্য করা, তা ভারত কিন্তু কোনোভাবেই সমর্থন করবে না। মনে রাখবেন, জাতিসংঘে এক সপ্তাহে পাকিস্তান কিন্তু শেষ দুবার ভারতবর্ষকে তীব্রভাবে কাশ্মীর নিয়ে আক্রমণ করেছেন। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে thank you বলছেন, তাও আবার ভরা পার্লামেন্টে, তা ভারতবর্ষের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তো পছন্দ করবেনই না। আর এখানে দাঁড়িয়েই কালকে ভারতবর্ষের মন জয় করার জন্য একদম তুলসী গ্যাবার্ডের সফরের আগে পাকিস্তানকে চ্যালেঞ্জ করে এক অভূতপূর্ব ঘটনা ঘটিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, যার জিও পলিটিক্সে এই প্রথমবারের জন্য হয়েছে। এবং পাকিস্তান সরকার শুধু নয়, আন্তর্জাতিক সমস্ত সরকার এই নিয়ে লেখালেখি করতে শুরু করে দিয়েছে। কালকে কি হয়েছে? কালকে পাকিস্তানের এক টপ ডিপ্লোম্যাটকে আমেরিকাতে ঢুকতেই দেয়নি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। টপ ডিপ্লোম্যাট মানে উন্নত লেভেলের, মানে সরকারের একদম উচ্চমানের একজন কূটনীতিবিদ, যিনি নাকি আমেরিকায় যাচ্ছিলেন, তার কাছে ডিপ্লোম্যাটের পাসপোর্ট আছে। এটা সাধারণ মানুষের পাসপোর্ট নয়, এটা সাধারণ মানুষের ভিসা নয়। তার কাছে ডিপ্লোম্যাটের যে সুরক্ষা থাকে, সেই সুরক্ষা কবচের পাসপোর্ট থাকা সত্ত্বেও আমেরিকার লস অ্যাঞ্জেলেস যে বিমানবন্দর আছে সেখান থেকে তারা ফিরিয়ে দেন এবং লজ্জায় মুখ কালকে কিন্তু পুড়ে গেছে পাকিস্তানের। দেখুন, বর্তমানে পাকিস্তান সরকারের যে পাসপোর্ট, সেই পাসপোর্টও কিন্তু নিচের দিক থেকে প্রথম সারিতে আছে। তারপরে এই ধরনের কূটনীতিবিদকে যখন পাকিস্তানের এই কূটনীতিবিদকে যখন আমেরিকা ঢুকতে দিচ্ছে না, সেটাও কিন্তু বড় সড়ো একটা লজ্জায় মুখ ঢাকা যায়। আর এইদিকে বালুচিস্তানের এই লিবারেশন আর্মি অলরেডি একটি ট্রেন হাইজ্যাক করে বসে আছে। আর এরা দেখুন ভারতবর্ষকে ইন্টেনশনালি জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে দিনের পর দিন এক নাগাড়ে আক্রমণ করে যাচ্ছে। কালকে বিভিন্ন ক্ষেত্রে এই নিয়ে লেখালেখি হয়েছে। Embarrassment after Pakistan top diplomat denied entry into U S. পাশাপাশি এখানে আরো একটা প্রশ্নচিহ্ন উঠতে শুরু করে দিয়েছে। পাকিস্তান মিডিয়াও যে প্রশ্ন তুলেছে, দেখুন, এও শোনা যাচ্ছে বিভিন্ন মুসলমান প্রধান দেশের উপর ট্রাভেল ব্যান লাগু করবে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সে বিষয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। মনে করা হচ্ছে এটা হয়তো ট্রাভেল ব্যান লাগানোর প্রথম ধাপ, অর্থাৎ একজন একটা রাষ্ট্রের টপ ডিপ্লোম্যাটকে যদি আমেরিকা ঢুকতে না দেয়, তাহলে ট্যুরিস্টকে কিভাবে ঢুকতে দেবে আমেরিকায়, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এখানে পাকিস্তানের মিডিয়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন খবর প্রকাশ করেছে। আমি এই ভিডিওর মাঝখানে সেই খবরও আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, বর্তমানে আমেরিকা বিভিন্ন দেশের নাগরিকদের কিন্তু ঢুকতে দিচ্ছে না। চাইনিজ নাগরিক, ইউরোপিয়ান নাগরিক, সাউথ আমেরিকার নাগরিক, বিভিন্ন দেশের নাগরিককে কিন্তু তাদের দেশে এন্ট্রি করতে দিচ্ছে না। এখানে কিন্তু একাধিক বিজনেসম্যানেও বড়সড় প্রশ্ন মানে প্রশ্নবোধক চিহ্নের মধ্যে পড়েছে যে যদি ব্যবসায়ীদের না ঢুকতে দেয় তাহলে তারা কিভাবে ব্যবসা বাণিজ্য আমেরিকার মাটিতে ব্যবহার করে করবে।
এক্ষেত্রে ডন, পাকিস্তানের অন্যতম নিউজ পেপার সংবাদপত্র ডন একটি খবর করেছে। সেখানে বলেছে Pakistan seeks clarity as U S mulls restriction on entry. অর্থাৎ এই প্রথমবারের জন্য কোনো দেশ একটি দেশকে চিঠি লিখে জানতে চাইছে সত্যি কি আপনারা পাকিস্তানিদের ঢুকতে দিচ্ছেন না। অর্থাৎ এই খবর আন্তর্জাতিক মহলে পাকিস্তানের ভাবমূর্তি এতটাই ক্ষুণ্ণ করেছে যে তারা আমেরিকাকে বা চিঠি লিখে জানতে চাইছে যে আপনারা আমাদের ঢুকতে দেবেন কি দেবেন না। আর যখন এই চিঠি লিখেছে ঠিক তার পরের দিন মার্কেটে খবর চলে এসেছে পাকিস্তানের টপ ক্লাস ডিপ্লোম্যাটকে লস অ্যাঞ্জেলেসের বিমানবন্দর থেকে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকা সত্ত্বেও তারা পাঠিয়ে দিয়েছে তুর্কমেনিস্তানে, যিনি আবার সাউথ ইস্ট এশিয়ার পাকিস্তানের দায়িত্বে আছেন। মানে বুঝুন তাহলে পাকিস্তানের ট্যুরিস্ট, পাকিস্তানের স্টুডেন্ট এদের প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ঠিক কি আচরণ করবেন। নিউ ইয়র্ক টাইমস একটি খবর করেছে কিছুদিন আগে, তিনি বলেছেন ডোনাল্ড ট্রাম্প যে ট্রাভেল ব্যান লাগাবে সেগুলো ক্যাটাগরি ওয়াইজ হবে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরিতে তিনি এই ট্রাভেল ব্যানটাকে ভাগ করছেন। শোনা যাচ্ছে পাকিস্তানের এই যে ব্যান সেটি নাকি অরেঞ্জ ক্যাটাগরির মধ্যে পড়বে, অর্থাৎ যদি পাকিস্তানের কোনো ব্যবসায়ী কিংবা অত্যন্ত ধনী ব্যক্তি আমেরিকায় ঢুকতে চান তাহলে তাকে প্রমাণ করতে হবে তার কাছে সত্যিই টাকা আছে এবং তিনি একটি অন্যতম উন্নত মানের ব্যবসায়ী, তাহলেই তিনি আমেরিকায় ঢুকতে পারবেন। কিন্তু লোকাল যে ট্যুরিস্ট স্টুডেন্ট এদের উপরে কিন্তু পাকিস্তানের এই মানে এই যে নাগরিক এদের উপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ব্যান লাগাচ্ছেন। পাশাপাশি সারা দুনিয়াও কিন্তু এই বিষয়ে রীতিমতো চমকে গেছে। যদি টপ ক্লাস ডিপ্লোম্যাটকে আমেরিকা ঢুকতে না দেয় তাহলে মনে রাখবেন বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্ন তুলবে, কারণ ইউএন এর যে সদর দপ্তর, জাতিসংঘের যে সদর দপ্তর, তা কিন্তু আমেরিকার নিউ ইয়র্কে অবস্থান করছে। কিছু খবর আমাদের সামনে আসে, কিন্তু অনেক ইউএন এর মিটিং হয় যেখানে গোটা বিশ্বের একাধিক নাগরিক, একাধিক প্রতিনিধিরা সেই মিটিং অ্যাটেন্ড করেন। ফলে আমেরিকার এয়ারপোর্ট যদি এই রকম আচরণ করে তাহলে কিন্তু জাতিসংঘের সদর দপ্তর অন্য কোথাও সরিয়ে নেওয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন উঠবে। যদিও জাতিসংঘের ভ্যালু কি আমি সত্যিই জানি না, কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রশ্ন উঠছে বলে শুধু আমি আপনাদের বললাম। পাশাপাশি অনেকে মনে করছেন পাকিস্তানের প্রতি এই আচরণ হয়তো ডোনাল্ড ট্রাম্প যেভাবে বেড়ে খেলে চারশো মিলিয়ন ডলার পাকিস্তানকে সাহায্য করে দিয়েছেন, thank you Pakistan বলে দিয়েছেন, এতে ভারতবর্ষ যেহেতু একটু ক্ষিপ্ত হয়ে গেছে, তাই প্র্যাকটিক্যাল রাজনীতিতে বিশ্বাস করা ডোনাল্ড ট্রাম্প এবার ভারতবর্ষের মন রাখার জন্য পাকিস্তানের প্রতি ফের একবার এই রকম কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং তুলসী গ্যাবার্ডকে ভারতবর্ষে পাঠাচ্ছেন যেন প্রশান্ত মহাসাগর সংক্রান্ত একাধিক বিষয় ভারতবর্ষ আমেরিকাকে খোলা হস্তে সমর্থন করেন, সাপোর্ট করেন।